নতুন সিজনের কচি সিমের হাতে মাখা এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। প্যানে প্রথমে সিম দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অল্প কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। একটা টমেটোকে এরকম গোল করে কেটে নিয়ে লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে নিয়ে তারপর তেলে ভেজে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন তেলের মধ্যে বেশ কয়েকটা শুকনো মরিচকে মুচমুচে করে ভেজে নিয়েছি। স্বাদ মতো অল্প কিছুটা লবণ দিয়ে মরিচগুলোকে এইভাবে ভেঙে নিচ্ছি। কুচি করে রাখা পেঁয়াজের সাথে মরিচ আর লবণটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। ভেজে রাখা টমেটোর সাথে স্বাদ মতো কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সেদ্ধ করে রাখা সিমগুলোকে দিয়ে দিব। সিম, টমেটো আর ধনিয়া পাতাটাকে ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। এরপর পেঁয়াজ মরিচের যে মিক্সারটা ছিল সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে খুবই মজার একটি সিম ভর্তা। এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সিম ভর্তার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন।